নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা ইজি ঘুগনি রেসিপি। প্রথমে কড়ায় সাদা তেল, গোটা জিরে, গোটা তেজপাতা দিয়ে দেব। তারপরে দিয়ে দেব আদা, রসুন, পেঁয়াজ, টমেটো বাটা। তারপরে একটু নাড়াচাড়া করে একে একে দিয়ে দেব লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, হলুদ দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না তেল ছেড়ে দেয়। তারপরে সিদ্ধ করা মটরগুলো ওর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে আমরা একদিকে গরম জল রেডি করব, এর মধ্যে গরম জল দিয়ে দেব। গরম জল দিলে খাবারের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। ভালো করে নাড়িয়ে নেব, নিয়ে ফুটতে দেব। যার যতটা ঝোল পছন্দ সে ততটা রেখে নামিয়ে নিলেই আমাদের ঘুগনি ready. Thank you for watching.